বিএনপি কে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে অতীতে এটা প্রমাণ হয়েছে দেশে একটা ভয়াবহ ষড়যন্ত্র চলছে এই পরিবারে একটা ভালো লোক না যে পরিবার আছে সে মুজিবের পরিবার তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছে শেখ কামার এখানে আমাদের সালাম ভাই বসে আছে সেই সময় সে ডাক ডাকসু নির্বাচনের সময় এই শেখ কামাল সেন্টার নেতৃত্বে দিয়েছে তার বাবা রক্ষী বাহিনী করে শেখ মুজিব রক্ষী বাহিনী করে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে প্রায় চল্লিশ হাজার নেতা নেতাকর্মীকে তিন বছরের মধ্যে হত্যা করেছিল দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সেই দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর দিকে ফেরেন তিনি একদল করে বাকশাল করে গণতন্ত্র কবরস্থ করেছেন এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব নিঃশংস হবে সপরিবার নিহত হলো দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকার কারণে একজন শেখ হাসিনা একজন শেখ রেহানা শেখ রেহানা এবং শেখ হাসিনার আবার চারটা ছেলে মেয়ে আছে তারা বিদেশে থাকে এখন শেখ হাসিনাও বিদেশে থাকে ভারতের এত বড় চোর আপনি দেশে না সারা বিশ্ব খুঁজে পাবেন ভাবা যায় না তিরিশ লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত শ্বেতপত্র প্রকাশ করেছে বর্তমান সরকার আমি তাদেরকে ধন্যবাদ বাঙালি মা নির্য দেশের তারা নামে এই করেছে এমন একটা সেক্টর নেই যেখান থেকে তারা টাকা চুরি করে এটা ডাকাত পরিবার এই পরিবার লুটেরা পরিবার এই পরিবার গণতন্ত্র হত্যাকারী পরিবার এই পরিবার বাংলাদেশকে বিনষ্টের দিকে বিনাশের দিকে নিয়ে গেছে এই পরিবারকে এখন আবার কুচি করছে তিনি যে কোনো সময় নাকি ঠুস করে ডুবে এই ঠুসঠাস শব্দ তার খুব পছন্দ এক সময় বেগম যাকে হত্যা করে হত্যা করবে বলে তিনি প্রকাশ্যে বলেছিলেন পর্দা সেতু থেকে তিনি ফেলে দিন টাস করে কি ভয়ঙ্কর মহিলা তিনি ডক্টর ইউজকে পর্দাতে যুবাবে বলেছেন প্রকাশ্যে বলেছে এই পরিবারকে যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইনু সাহেব আপনার কাছে আমরা দাবি করি না কিন্তু আজকে দাবি করি দ্রুত বিচারে আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা না শেখ হাসিনা শেখের হেনা এবং তাদের যাদের পুত্র কন্যা আছে এই যে টিওলিপ টিওলিপ পার্লামেন্টের মেম্বার হওয়ার পরে আরে আল্লাহ কি উৎসব এখন দেখা যাচ্ছে সেই চোদ্দের ভিতরে টিওলিপ এবং এটি বাংলাদেশে তদন্ত হয় না আমেরিকায় সিবিআই আমেরিকান তদন্ত সমস্ত তারা এই তদন্ত এই যে মাঝে মাঝে আপনার নিশ্চয় মনে আছে শেখ হাসিনা কেন্দ্রে ফেল ওরা কান্নার একটা স্বভাব আছে আমি আমার ছেলে মেয়েদের খাওয়াতে পারি নাই টাকা দিতে পারি নাই শিক্ষা দিতে পারি নাই মানে শিক্ষার টাকা দিতে পারি টাকার মানে এখন তো মনে আছে এক সাম্রাজ্যে ছাড়া এত টাকা তার থাকার কথা তিনি অর্জন সেই জন্যই বন্ধুরা চারিদাকে দিকে বিএনপিকে ঠেকানোর জন্য বিএনপিকে ধ্বংস করার জন্য যেটা ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছিল আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে বাংলাদেশে যা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে দেশ বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে এগিয়ে নিয়েছিলেন এরশাদের পতন ঘটানোর মধ্য দিয়ে বাংলাদেশে পূর্ণবার সম্ভাবনা দেখা গেছে জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে যাওয়া যাবে না বিএনপি কে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারে আগুন ধরছে গরিব মানুষের কাছে নিয়ে যেতে বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতা সমগ্রভৌমত্ব রক্ষা করা বিএনপি পারে অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে সেই জন্যে বিএনপি কে যারা ঠেকাচ্ছে তাদেরকে উদ্দেশ্যে বলবো এই সব করে কোনো লাভ নাই এই সব করে কোনো লাভ নাই বিএনপি যদি একবার রাস্তায় নামে তার পরিণতি কি হয় শেখ হাসিনা ভালো করে জানে সেই জন্যে রাস্তায় নামানোর থেকে বিএনপি কে পার্লামেন্টে নিয়ে যাওয়া নির্বাচনের মধ্যে দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা এটাই এখন সবথেকে বড়ো কাজ এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন তাহলে চব্বিশের যে চেতনা চব্বিশে যে গণ্যুত্থানের লক্ষ্য সেটি পূরণ করা সম্ভব হবে